মানুষকে নির্বিচারে গুলি করেছে, যারা এই দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত আপনারা যে রাজনৈতিক দল বলছেন, এই প্রশ্নটাই তো ভুল হচ্ছে। আওয়ামী লীগ তো একটা সন্ত্রাসী দল, এমনকি এই দেশে যারা এই দেশের মানুষের উপর নির্বিচারে গুলি চালায় এবং যে মানুষকে নির্বিচারে হত্যা চালায়, তারা তো কোনো রাজনৈতিক দলের কাতারে পড়ে না। আর এদেশের ছাত্র শ্রমিক জনতা কোনো নিয়ম মেনে তো আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে হটা নাই, তো তাহলে এই নিয়ম মেনে কেন আওয়ামী লীগ কী করতে হবে? যেখানে ছাত্র শ্রমিক জনতা সকলেই কিন্তু পাঁচই আগস্ট কিন্তু রক্ত দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ লিখে দিয়ে দিয়েছে, এই জায়গায় দেখেন এটা বাস্তবায়ন করতে হবে। কিন্তু সবাই এই জায়গায় তো কেউ আওয়ামী লীগের রাজনীতি কেউ চাচ্ছে না, সবাই কিন্তু বলছে, বিভিন্ন রাজনৈতিক মহল বলেন, সিভিল সোসাইটিস বলেন, সর্বস্তরের জনগণ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে আসছে, এমনকি রাজপথ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করছে এবং ছাত্র শ্রমিক জনতা আন্দোলন সংগ্রাম করে। আপনি দেখেন চব্বিশে আওয়ামী লীগ যে একটা গণভোট, যে আওয়ামী লীগ যে একটা নির্বাচন করলে, একটা ডামি নির্বাচন করলে এদেশের ছাত্র শ্রমিক জনতা কিন্তু এটা মেনে নেয়। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে কোনো নিয়ম মেপে কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটা নাই। তো এই জায়গায় আওয়ামী লীগ নিষিদ্ধ তো সকল রাজনৈতিক দল এই জায়গায় বলে আসছে।
আমাদের দলীয় অবস্থান হচ্ছে, আমরা বারবার বলছি, যেহেতু আওয়ামী লীগ গণহত্যায় জড়িত ছিল, অবশ্যই আমরা চাই আইনের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু যেহেতু আইনের প্রসেসটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেজন্য আমরা বলছি এখন নির্বাহী আদেশে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল কার্যক্রম স্থগিত করা হোক এবং পাশাপাশি আইনের মাধ্যমে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই জন্য সরকার যেন দ্রুত আইনগতভাবে সেই ব্যবস্থাটা নেয়। আমরা বলছি এখন তাদের দলীয় কার্যক্রম যেন স্থগিত করা হয় আইনের মধ্যে নির্বাহী আদেশে। ধন্যবাদ সবাইকে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.